আমরা একটা জিনিস বাজারে গিয়েছিলাম, বাজারে দেখলাম চকদিঘি মোড়ে, আমাদের চৌমাথার মোড়ে একটা গরু হঠাৎ করে একটা ভলভো বাস থেকে বেরিয়ে পড়ে গেল রাস্তার উপর। পড়ার পরে আমরা বুঝতে পারিনি, খানিকক্ষণ পরে বুঝলাম যে এই বাসটা মানে গরু, চোরাও গরু বা বাসে করে নিয়ে যাওয়া হচ্ছিল। আমাদের এইখানে পার্কিংয়ে এসে এই অফিসাররা ধরে দাঁড় করিয়েছে। দাঁড় করানোর পরে আমি ভেতরে দেখলাম যে তাতে বাছুর গরু, বড় গরু ঠাসা একদম ভর্তি পুরো বাস।
আচ্ছা।
তারপরে ওই স্যাররা এসে সব দেখলো, ওই ড্রাইভারকেও ধরে ফেলেছে। তারপরে কিছুক্ষণ পরে আবার দেখলাম যে বাস বেরিয়ে পান্ডুয়ার এদিকে বেরিয়ে চলে গেল। বুঝতে পার অন্তত পক্ষে 30-35 খানার ওপর হবে।
ভিতরে কিরকম অবস্থায় ছিল?
একবারে জঘন্য অবস্থায়, মনে হচ্ছে প্রাণীগুলো মারা যাবে বেশিক্ষণ থাকলে। খুব খারাপ কন্ডিশনে আছে, চারিদিকে ঘেরা, পর্দা ফেলা, পিচবোর্ড কাগজ দিয়ে আটকানো আছে কাঁচগুলো, মানে ভেতরে কোনো হাওয়া বাতাস নেই।
বাসের মধ্যে দিয়ে গরু
বাসের মধ্যে যাচ্ছে। এখানেই আমাদের আশ্চর্য লাগছে যে বাসের মধ্যে গরু পাচার হচ্ছে, তাহলে এটা কতদিন ধরে চলছে?